দেখো খোদার প্রেমী আজকে দলে দলে যায় ছুটে বেলডাঙ্গা মসজিদ গড়বে বলে। দেখো খোদার প্রেমী আজকে দলে দলে যায় ছুটে বেলডাঙ্গা মসজিদ গড়বে বলে। হাতে নিয়ে টাকা ইট গড়তে ওই মসজিদের ভিত, হাতে নিয়ে টাকা ইট গড়তে ওই মসজিদের ভিত, ছুটছে দলে দলে তাকবীর ধ্বনি তুলে। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। ইমানদারের ঢল নেমেছে আজকে চারিদিকে, হচ্ছে বাবরি মসজিদ বেলডাঙ্গার বুকে। ইমানদারের ঢল নেমেছে আজকে চারিদিকে, হচ্ছে বাবরি মসজিদ বেলডাঙ্গার বুকে। বেদিনদেরকে পিছে ফেলে আজকে দেখো সবে মিলে, বেদিনদেরকে পিছে ফেলে আজকে দেখো সবে মিলে, ছুটছে দলে দলে তাকবীর ধ্বনি তুলে। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। হুমায়ুন সারির মতো যোদ্ধা যখন রয়, গড়তে ওই বাবরি মসজিদ নেই তো কোনো ভয়। হুমায়ুন সারির মতো যোদ্ধা যখন রয়, গড়তে ওই বাবরি মসজিদ নেই তো কোনো ভয়। বেদিনদেরকে পিছে ফেলে আজকে দেখো সবে মিলে, বেদিনদেরকে পিছে ফেলে আজকে দেখো সবে মিলে, ছুটছে দলে দলে তাকবীর ধ্বনি তুলে। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। হুমায়ুন কবির স্যার তুমি করো না তো ভয়, বিশ্ববাসী করছে দোয়া তোমার হবে জয়। হুমায়ুন কবির স্যার তুমি করো না তো ভয়, বিশ্ববাসী করছে দোয়া তোমার হবে জয়। তুমি মায়ের ধন্য ছেলে মাসুদ সহ সবাই বলে, তুমি মায়ের ধন্য ছেলে মাসুদ সহ সবাই বলে, সামনে যাও এগিয়ে তাকবীর ধ্বনি তুলে। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার।